তান্ত্রিক যখন জিজ্ঞেস করলো, তুই কে, কেন এদের পিছনে পড়ে আছিস? তুলারাশির লোকটা বলল, সে একটা খারাপ জিন। ওই দিন মানে গত মঙ্গলবার এই জিনটার যাওয়ার পথে ওরা বাধা সৃষ্টি করেছিল। অনেক রাত পর্যন্ত ওরা ওখানে বসে থাকায় জিনটা বিরক্ত হয়েছে, তাই ওদের শাস্তি দেওয়ার জন্য ওদের পিছনে পড়ে আছে। কিন্তু তান্ত্রিকের দেওয়া তাবিজের জন্য ওদের শারীরিক ক্ষতি করতে পারছে না। ওদের শুধু স্বপ্নের ভিতর ভয় দেখাচ্ছে, কিন্তু তাতে সে খুশি না। তান্ত্রিককে বলল তার তাবিজ যেন সে ওদের কাছ থেকে নিয়ে নেয় এবং ওদের তার হাতে ছেড়ে দেয়া হয়, না হলে তান্ত্রিকের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তখন তান্ত্রিক তুলারাশির লোককে বলতে বলল, এটা কখনোই সম্ভব না, তাকে বলে দাও তারা তার সাহায্য প্রার্থী, বরং জিন যদি ভালোই ভালোই না যায় তবে সে জিনকে উচিত শিক্ষা দিবে এবং বোতলবন্দি করবে। তান্ত্রিক তুলা রাশির লোকের মাধ্যমে জিনকে বোঝালো তার সাথে কোনো রকম শত্রুতা না করতে এবং এই ছেলে তিনটাও না জেনে ওখানে সময় কাটিয়েছে, তাদের কোনো দোষ ছিল না, তাহলে কেন সে তাদের ক্ষতি করবে? জিনটা মানতে নারাজ। এরপর তান্ত্রিক কিছু মন্ত্র দিয়ে আয়নার ভিতর জিনটাকে কিছুক্ষণ আটকিয়ে রাখে। তান্ত্রিক জানে জিনটা বেশ শক্তিশালী, বেশিক্ষণ তাকে আটকানো যাবে না। তান্ত্রিক তার লোক দিয়ে এলাকার মসজিদের বড় হুজুরকে ডেকে পাঠান। সব শুনে হুজুর দ্রুত আসেন, তবে আসার সময় তিনি একটা লাঠি ও পানি পড়া নিয়ে আসেন। হুজুর তান্ত্রিকের সাথে কিছু আলোচনা করে ওই পানি পড়া আয়নায় ছিটিয়ে দেন। সাথে সাথে আয়না ভেঙে যায়। সাথে সাথে ভাঙা আয়নাটার চারদিকে হুজুর ওই লাঠি দিয়ে গোল বৃত্ত এঁকে দেন এবং বৃত্তের ভিতর লাঠি দিয়ে দুই তিনটা বাড়ি দেন এবং পানি ছিটিয়ে দেন। একটু পরেই জিনটা পরাজিত হয় এবং হুজুরকে জানায় সে চলে যাবে, তবে শর্ত আছে। হুজুর বলে, কি শর্ত? হুজুর কিছুক্ষণ বাতাসে কান পেতে থাকে এবং বলে যে সে তিনটা কালো মুরগি খেতে চেয়েছে। গ্রামের শেষের দিকটায় কাল রাতে তিন পরিবার থেকে তিনটা কালো মুরগি রেখে আসবা, আর কোনো সমস্যা হবে না। সে মুরগি খেয়ে চলে যাবে, আর কোনোদিন আসবে না এলাকায়। বাকি কাজ হুজুরের কাছে থাকা ভালো জিনেরাই করবে। খারাপ জিনটাকে এলাকা থেকে বের করে দেওয়ার দায়িত্ব এখন হুজুরের কাছে থাকা ভালো জিনদের।
ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আর আপনি যদি ঘটনা পাঠাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।